Hello guys, welcome my mini video.
আপনাদের দাদা হঠাৎ বৃষ্টির দিনে রাত নটার সময় এসে বলল, চলো একটু মধ্যমগ্রাম যাব। আমরাও ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়লাম সবাই মিলে।
আমরা এখন মধ্যমগ্রাম বং পিৎজাতে রয়েছি।
দাদা আমাদের হঠাৎ বং পিৎজাতে এনে সারপ্রাইজ দিল। অ্যাকচুয়াল ছেলে বলছিল যে পাপা একটু ঘুরতে নিয়ে চলো, তাই এখানে এনে আমাদেরকে সারপ্রাইজ দিল। আমরা স্ন্যাক্স অর্ডার দিয়ে ভেতরের ডেকোরেশনের কিছু ভিডিও করছিলাম। আমাদের মোটামুটি ভালোই লেগেছে ভেতরের ডেকোরেশনটা, খুবই সুন্দর, ওনাদের ব্যবহারও খুবই ভালো। আমরা পিৎজা অর্ডার দিয়েছিলাম, সেটা চলেই এসেছে আমাদের কাছে, দেখে নিন। আমরা রাতের ডিনার অর্ডার দিয়েছি, সেগুলো এখন আসবে, দেখে নিন কী কী অর্ডার দিয়েছি।
Fried rice, chilli fish, butter naan, chicken latke, এগুলোই অর্ডার করেছিলাম।
বাঙালি মানে ছবি তুলবো না হতে পারে, যেখানেই যাব ছবি তুলবো, তাই কিছু ছবি শেয়ার করলাম আপনাদের সাথে, দেখে নিন। খাওয়া দাওয়া তো আমাদের ভালোই লেগেছে, জানি না আপনাদের কেমন লাগবে। একবার যাবেন, দেখবেন, ভালোও লাগতে পারে আপনাদের। ভালো লাগলে কমেন্ট করবেন। জানেন বন্ধুরা, ছোটদের ইচ্ছার জন্যে কিছু কিছু বড়দের ইচ্ছাও পূরণ হয়। আমার ছেলে মেয়ে তো খুবই খুশি, রেলগাড়ি আসছে যাচ্ছে এই দেখে খুব খুশি ওরা। এটা বাচ্চাদের জন্যে খুব আনন্দদায়ক। এই ছোট ছোট আনন্দগুলোই আমাদের জীবনে থেকে যাবে।
এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করবেন। বাই বাই, গুড নাইট, শুভরাত্রি, টাটা।